আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের মোবাইল বা কম্পিউটারে ChatGPT চালাতে প্রতিদিন কত টাকা খরচ হয়? বলে রাখি, এই খরচ শুনলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমরা জানবো ChatGPT এর পিছনে প্রতিদিন কত কোটি টাকা খরচ হয়, কেন এত টাকা খরচ হয়, আর কে বহন করে এই বিশাল খরচ। তার আগে জেনে নিই ChatGPT কীভাবে কাজ করে। ChatGPT এমন একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রোগ্রাম যেটা আপনার প্রশ্ন বুঝে উত্তর দেয়, কিন্তু এর পিছনে কাজ করে বিশাল বিশাল সার্ভার, জটিল অ্যালগরিদম আর লাখো লাইন কোড। এগুলোর সব চালাতে খরচ হয় হাজার হাজার ডলারের প্রতি মিনিটে। এবার এক এক করে এই খরচগুলো জেনে নেই। সার্ভার খরচ, প্রযুক্তির হার্টবিট। ওপেনএআই মূলত ব্যবহার করে এনভিআইডিআই এ একশো বা এইচ একশো নামে অতি শক্তিশালী জিপিইউ, যেগুলোর দাম এক একটা পনেরো থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত। এই সার্ভারগুলো ChatGPT র ব্রেনের কাজ করে। প্রতি প্রশ্নের উত্তর দিতে খরচ হয় প্রায় এক সেন্ট থেকে পাঁচ সেন্ট, অর্থাৎ এক টাকা থেকে পাঁচ টাকা। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ একই সাথে ব্যবহার করলে দিনে খরচ দাঁড়ায় কয়েক মিলিয়ন ডলার। এবার জেনে নেই বিদ্যুৎ খরচ ও ডেটা সেন্টার খরচ। ChatGPT এর মতো এআই চালাতে প্রতিদিন ব্যবহার হয় হাজার হাজার ইউনিট বিদ্যুৎ। বিশাল ডেটা সেন্টারগুলো ঠান্ডা রাখতে এসি খরচই দিনে লাখ লাখ টাকা। ভাবুন তো, শুধু ঠান্ডা রাখতেই যদি এত টাকা খরচ হয়, তাহলে বাকি কাজগুলো করতে কত টাকার প্রয়োজন। এরপরে রয়েছে গবেষণা ও রিসার্চ খরচ। ChatGPT ফোর মডেলের ট্রেনিং করতে ওপেনএআই খরচ করেছে আনুমানিক একশো মিলিয়ন ডলার। আরও প্রতিদিন চলে সফটওয়্যার আপডেট, নতুন ফিচার সংযোগ, সিকিউরিটি উন্নয়ন। এইসব কাজ চালাতে রয়েছে হাজার হাজার ইঞ্জিনিয়ার, গবেষক ও প্রজেক্ট ম্যানেজার। এবার চলুন মোট খরচ হিসাব করে দেখি। তাহলে যদি একটি প্রশ্ন যদি একটি প্রশ্নের খরচ এক থেকে পাঁচ টাকা হয়, দিনে ব্যবহারকারী প্রায় দশ কোটিরও বেশি, তাহলে একদিনে মোট খরচ দাঁড়ায় পাঁচ থেকে দশ মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকা হ্যাঁ পঞ্চাশ থেকে একশো কোটি টাকা। আপনি ঠিকই শুনেছেন, প্রতিদিন পঞ্চাশ থেকে একশো কোটি টাকা খরচ হয় ChatGPT চালাতে। তাহলে এবার আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, কে এই খরচ বহন করে? এই বিশাল খরচ এই বিশাল খরচের বড় অংশ আসে ChatGPT প্লাস বা সাবস্ক্রিপশন থেকে, এপিএল বিক্রি করে অন্য কোম্পানিগুলোর কাছে, মাইক্রোসফটের মতো বিনিয়োগকারী সংস্থা ফান্ডিং থেকে অনেক অর্থ আসে। শেষে একটা কথাই বলি, যেটা আপনি বিনামূল্যে ব্যবহার করেছেন তার পিছনে আছে কোটি কোটি টাকার প্রযুক্তি, গবেষণা আর মানুষের শ্রম।
তাই জ্ঞান অর্জনের সময় একটু কৃতজ্ঞ থাকুন, কারণ আপনার একটা প্রশ্নের উত্তর দিতে হয়তো পাঁচ টাকা খরচ হচ্ছে, কিন্তু আপনি সেটা পাচ্ছেন একেবারে ফ্রিতে। সো এইরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।